Hello friends, Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ এক্ষুনি মাত্র পাওয়া খবর অনুসারে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো আজ সকল রাজ্যবাসী এবং দেশবাসীর জন্য আজকের বাছাই করা একাদম তরতাজা 30টি ব্রেকিং নিউজ। প্রথমেই চোখ রাখবো আজকের টপ হেডলাইন বা তাজা শিরোনাম। রাম মন্দির খোলার আগেই অযোধ্যায় উদ্বোধন বিমানবন্দর ও রেল স্টেশন উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘোষণা করবেন 15,000 কোটি টাকার প্রকল্প থাকছে, তা নিয়ে বিরাট ধামাকাদার খবর আজকের ভিডিওতে। কি কি ঘোষণা থাকছে যা প্রতিটি পশ্চিমবঙ্গবাসীর জানা একান্তই গুরুত্বপূর্ণ, যা জনজীবনে ব্যাপক আকারে প্রভাব পড়তে পারে। আর আপনি না জানলেই সেই 15,000 কোটি টাকার প্রকল্প থেকে মিস হয়ে যেতে পারেন বিশাল অঙ্কের টাকা। তাই ভুল করে ভিডিওটি স্কিপ না করে একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন প্রধানমন্ত্রীর প্রতিটি ভাষণ। আর অন্যদিকে বিরাট বড় খবর, রুটিন চেক আপের জন্য এবার এসএসকেএমে হাজির হলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শারীরিক পরীক্ষা করে সিদ্ধান্ত ডান কাঁধে অস্ত্রোপচারের, সফল অস্ত্রোপচার জানালো এবার হাসপাতাল। তবে কি কারণে অস্ত্রোপচার তা নিয়ে বিরাট বড় খবর থাকছে এই ভিডিওর মাঝে। আর তারই মাঝে বিরাট বড় খবর, লোকসভার ভোটের আগে অসমে বিরাট বড় পদক্ষেপ কেন্দ্রের। আলফার আলোচনাপন্থীদের সঙ্গে স্বাক্ষর এবার ত্রিপাক্ষিক চুক্তি, রাজ্যে স্থায়ী শান্তি ফেরার আশা সরকারের। এই নরেন্দ্র মোদীর দেখানো পথেই মানুষের ভাবাবেগের কথা মাথায় রেখেই অযোধ্যা জংশনের নাম বদল করে অযোধ্যা ধাম জংশন করা হলো। তার সাথে আবারও বিরাট বড় খবর, রাজ্যের 50,000 কর্মীর জন্য বিরাট সুসংবাদ। মন্ত্রিসভার বৈঠকে এবার ঐতিহাসিক সিদ্ধান্ত মমতার। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির মতো এবার মন্ত্রিসভার অনুমোদন পেল রাজ্যের পঞ্চায়েত কর্মীদের স্বাস্থ্য বীমার আওতায় আনার বিল। এর ফলে 50,000 কর্মী ও অবসরপ্রাপ্ত কর্মী উপকৃত হবেন। পাশাপাশি কর্মী নিয়োগ, কর্মী বদলি থেকে কর্মীদের স্বাচ্ছন্দ্য নিয়ে একাধিক সিদ্ধান্ত বুধবার নেওয়া হয়। সরকারি কর্মচারী সংগঠনের আবেদনের ভিত্তিতে এপ্রিল মাসের পঞ্চায়েত কর্মীদের স্বাস্থ্য বীমার আওতায় আনার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্য সরকারের অধীনে পঞ্চায়েতের সমিতি ও জেলা পরিষদ মিলিয়ে মোট কর্মীর সংখ্যা 30,000, অবসরপ্রাপ্ত কর্মী 20,000। এবার থেকে 50,000 কর্মী ক্যাশলেস চিকিৎসার বীমার সুবিধা পাবেন। মন্ত্রিসভার সিদ্ধান্তের পর রাজ্যের সরকারি কর্মচারীর ফেডারেশন সম্পাদক মানস ভূঁইয়া দাবি করেন, এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। সংগঠনের আহ্বায়ক প্রতাপ নায়েক সরকারি কর্মীদের পক্ষ থেকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রীকে। বুধবার মন্ত্রিসভায় আরও বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। চলতি মাসে উত্তরবঙ্গ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন চা বাগানের শ্রমিকদের জমির পাট্টা দেওয়ার কথা। চা সুন্দরী প্রকল্পে এবার থেকে রাজ্য সরকারের বাড়ি তৈরি করে দেবেন, তার বদলে প্রাপকদের জমির পাট্টা দেওয়া হবে। সেই সঙ্গে ধাপে ধাপে বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনই সময় বিরাট বড় খবর, 35 ছুঁতে 100 দিনের টার্গেট। বিদ্রোহীদের ঠান্ডা করতে বঙ্গ বিজেপিতে এবার অস্ত্র এখন অনুপম। কেউ যদি দলীয় অনুশাসন না মানেন তাহলে তার পরিণতিও অনুপম হাজরার মতোই হবে। অমিত শাহ জেপি নাড্ডার শহর ছাড়ার পর দলীয় বর্ধিত রাজ্য কমিটির বৈঠকে দলের নেতাদের এই বার্তাই দিয়ে দিল বিজেপির রাজ্য নেতৃত্ব। একই সঙ্গে লোকসভা নির্বাচনে অমিত শাহের দেওয়া 35 আসনের টার্গেটের লক্ষ্যে 100 দিনের বিশেষ কর্মসূচি নিয়েছেন শুভেন্দু সুকান্ত। তাই ঘরে বসে না থেকে লোকসভা রাজ্যে কাঙ্ক্ষিত আসন সংখ্যা জিততে আগামী 100 দিনের মাঠে নেমে ঝাঁপানোর নির্দেশ দিয়েছেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বরা। আর অপরদিকে বিরাট বড় খবর, জমি মাফিয়া তোলাবাজ তৃণমূল বিধায়কের বিরুদ্ধে সাত সকালে মারাত্মক পোস্টার, ডোমজুড় তোলপাড়। খোদ তৃণমূল বিধায়কের বিরুদ্ধে তার নিজের বিধানসভা এলাকায় জমি মাফিয়া তোলাবাজ তকমা দিয়ে পোস্টার বলল। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়ার ডোমজুড়ে। এদিন ভোরবেলায় স্থানীয় তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষের নামে এই পোস্টার দেখে চোখ পড়ে সাধারণ মানুষের। ডোমজুড় বিধানসভা এলাকায় বাঁকুড়া এলাকায় লাগানো এই পোস্টার চাঞ্চল্যকর অভিযোগ এনে বলা হয়েছে, সারা বছর সাধারণ মানুষের জন্য কোনো কাজ করেননি কল্যাণ ঘোষ, কিন্তু হাইওয়ের ধারে নিজের প্রভাব খাটিয়ে 10টি বড় জমি দখল করে নিয়েছেন তিনি। তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দের নামেই পোস্টার পড়ায় বিষয়টি অন্য মাত্রা পেয়েছে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডোমজুড়ের তৃণমূল বিধায়ক। এর মাঝে আবারও ভয়ানক বিপদ, ধাক্কা লাগতেই বাসে আগুন, ভেতরেই জ্যান্ত অবস্থায় পুড়ে গেলেন 13 যাত্রী। বুধবার রাতে গুনাঅরণ রোডের উপর মুখোমুখি সংঘর্ষ একটি বেসরকারি বাস ও ডাম্পার। এত জোরে সংঘর্ষ হয় যে বাসের সামনের অংশটা দুমড়ে মুচড়ে যায় এবং দুর্ঘটনাগ্রস্ত বাস থেকে আহত যাত্রীরা নেমে আসছিলেন। এমন সময় হঠাৎই আগুন লেগে যায়। ভেতরে আটকে পড়ায় কমপক্ষে 13 জনের মৃত্যু হয়। বাঁচাও বাঁচাও দূর থেকে ভেসে এসেছিল আর্ত চিৎকার। তবে পথ চলতি মানুষ গাড়ি সেই চিৎকার শুনে দাঁড়িয়ে পড়লেও নীরব দর্শক ছাড়া আর কিছুই করার ছিল না তাদের। চোখের সামনে জ্বলে গেল আস্ত একটি বাস, ভেতরে জ্যান্ত পুড়ে গেলেন কমপক্ষে 13 জন যাত্রী। গুরুতর জখম আর অনেকে। বুধবার রাতে একটি ডাম্পারের সঙ্গে যাত্রীবাহী বাসের ধাক্কা লাগে। মুখোমুখি সংঘর্ষের পরে আগুন ধরে যায় বাসে। কয়েকজন যাত্রী বাস থেকে নেমে আসতে পারলেও রক্ষা পাননি 13 জন। বাসের ভেতরেই পুড়ে তাদের মৃত্যু হয়। ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের গুনা জেলায়। আর এর মাঝে বিরাট বড় খবর, রাজ্য তার শিক্ষানীতিতেই চলবে। এমফিল নিয়ে এবার কেন্দ্রের ফতোয়া মানতে নারাজ এবার ব্রাত্য। শিক্ষা দপ্তরের পরীক্ষার দাবি এবার ইউজিসির চাপিয়ে দেওয়া ফতোয়া আর মানবে না, রাজ্য তার শিক্ষানীতি অনুযায়ী চলবে। পুরো বিষয়টি জেনে নেবে তবেই পদক্ষেপ করবে শিক্ষা দপ্তর। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন, কেন্দ্রের এই ফতোয়া মানব না, এখানে আমাদের বিশেষজ্ঞরা যা বলছেন সেই গাইডলাইন মেনে চলা হবে। এবার এমফিল ডিগ্রির বৈধতা নিয়ে দ্বন্দ্ব বাঁধল কেন্দ্র রাজ্যের। বুধবার এক বিজ্ঞপ্তি প্রকাশ করে মঞ্জুরি কমিশন, সেখানে স্পষ্ট উল্লেখ থাকে এই ডিগ্রির বৈধতা আর নেই। তাই যে সকল বিশ্ববিদ্যালয় এমফিল প্রোগ্রামের জন্য নতুন আবেদন চাইছে তাদের মনে করানো হচ্ছে এমফিল ডিগ্রির কোনো স্বীকৃতি ডিগ্রি নেই। আর এই নির্দেশ সামনে আসতেই বেঁকে বসতে রাজ্যের শিক্ষা দপ্তর। জানতে গেলে প্রত্যেককে খুঁটিনাটি শেষ পর্যন্ত দেখতেই হবে। এদিকে আবার পেগাসাস নিয়ে আবারও মাথাচাড়া। পেগাসাস দিয়ে সাংবাদিকদের ফোনে আড়ি পাতার অভিযোগ, কেন্দ্রের বিরুদ্ধে এবার রিপোর্ট পেশ অ্যামনেস্টির। বিরাট বড় খবর, প্রতিবাদে উত্তাল এবার সাংবাদিক ও রাজনৈতিক মহল, তোলপাড় এবার গোটা বাংলা। আর অন্যদিকে সেঞ্চুরিয়ানে হারের খেসারত, টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট টেবিলে এক ধাক্কায় অনেক নিচে রোহিতরা।
এগিয়ে বাংলাদেশ, পাকিস্তানও, শীর্ষে দক্ষিণ আফ্রিকা, আবারও নতুন মোড়। আর এর মাঝে আরও এক খবরে সোশ্যাল মিডিয়া উত্তাল। অভিষেকের বিরুদ্ধে প্রার্থী নাকি দিলীপ ঘোষ। লোকসভা ভোটের আগেই দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে যে খসড়া প্রার্থীর তালিকা পাঠিয়েছে বঙ্গ বিজেপি, তাতে রয়েছে বিরাট বড় চমক। সূত্রের খবর, ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূলের হ্যাভিওয়েট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করার জন্য নাম দেওয়া হয়েছে দিলীপ ঘোষের। পরবর্তী মেদিনীপুর লোকসভা কেন্দ্রে অভিনেত্রী অঞ্জনা বসুকে প্রার্থী করার জন্য শুভেন্দু অধিকারীর কেন্দ্রের কাছে আর্জি রেখেছেন বলে খবর সামনে। এদিকে আবার হঠাৎ করেই বিরাট বড় বার্তা শুভেন্দু অধিকারী, যেখানে কোনো দেশ ভারতকে আক্রমণের আগে পাঁচবার ভাবে, ছবার পিছোয়। যে কোনো দেশ নিয়ে এবার কি বার্তা দিলেন? শনিবার সোনারপুর থেকে এই মন্তব্য করলেন এবার শুভেন্দু অধিকারী। তিনি জানান, অটল বিহারী বাজপেয়ী পোখরানে পরমাণু বিস্ফোরণ করিয়ে গোটা বিশ্বের কাছে বার্তা দিয়েছিলেন। পাশাপাশি জানান, তার রাষ্ট্রবাদ ও দেশপ্রেম বাকিদের কাছে স্মরণীয়। আরও বলেন, অটল বিহারী বাজপেয়ীর আদর্শকে এগিয়ে নিয়ে যেতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে হবে। বিরাট বড় ঘোষণা শুভেন্দুর, তাতেই আবার তোলপাড়। আর তার মাঝে আবাস যোজনা নিয়ে থাকছে বিরাট বড় খবর। তবে তার আগে অবশ্যই আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন বা আপনারা কোন গ্রাম বা শহর থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান, তাহলে আপনাদের এলাকা ভিত্তিক খবর নিয়ে আসবো পরের ভিডিওতে। এবং আবাস যোজনা বা গ্রামীণ প্রকল্পের কোনো লেটেস্ট আপডেট থাকলে আপনার জেলার খবর সবার আগে থাকবে, তাই এক্ষুনি কমেন্টে আপনার জেলার নামটি আগে ভাগে জানিয়ে রাখুন। এইমাত্র বিরাট বড় খবর, নেতাজিকে স্মরণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামের শহর অযোধ্যায় দাঁড়িয়ে সুভাষচন্দ্র বোসকে স্মরণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 30শে ডিসেম্বর ভারতের ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ তা মনে করিয়ে দিলেন তিনি। তার কথায়, 1943 সালে এই দিনই আন্দামানের পোর্ট ব্লেয়ারে স্বাধীন ভারতের প্রথম জাতীয় পতাকা তুলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। শনিবার 30শে ডিসেম্বর অযোধ্যার আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী, উদ্বোধন করেন স্টেশনও। আর এদিকে যারা রাম মন্দির যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন তাদের জন্য বিরাট বড় খবর, ঘরে বসেই করুন রাম আরতির পাস বুকিং। এখন থেকেই রাম মন্দিরে আরতির জন্য অনলাইনে পাস বুকিং শুরু হয়ে গেছে। রামলালার প্রথম আরতি হবে সকাল 6:30টায়, এটি শৃঙ্গার আরতি। দুপুর 12টায় হবে ভোগ আরতি এবং সন্ধ্যা 7:30-এ হবে সন্ধ্যা আরতি। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে লগ ইন করতে হবে, তারপর তারিখে কোন আরতি অংশ নিতে চান তা দিতে হবে, প্রয়োজনীয় তথ্য দিতে হবে। মন্দির দর্শনের দিন কাউন্টার থেকে পাস নিতে পারবেন। এমনই বিরাট বড় বার্তা এবার। তবে তার আগে আরও একের পর এক খবরে চোখ রাখবো। প্রতিদিন এই ধরনের লেটেস্ট খবরগুলো জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলটিকে।
আর তার মাঝেই নতুন নতুন লেটেস্ট খবর পেতে পাশের বেল অপশানে ক্লিক করে অল অপশানে ক্লিক করবেন। অযোধ্যায় দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরাট বিরাট ঘোষণা। উজ্জ্বলা যোজনায় 10 কোটিতম উপভোক্তার ঘরে চা খেলেন মোদী। অযোধ্যায় গিয়ে এক উজ্জ্বলা উপভোক্তার বাড়িতে পৌঁছে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বাড়ির গৃহিণী উজ্জ্বলা যোজনায় 10 কোটিতম উপভোক্তা। এখানে গৃহস্থের বাড়িতে বসে চা খেলেন প্রধানমন্ত্রী নমো। মিশে গেলেন অযোধ্যার আমজনতার মনের সঙ্গে। নমো এখানে যেন প্রধানমন্ত্রী নয়, তিনি যেন আমজনতার ঘরের ছেলে। বিস্তারিতভাবে খোঁজ খবর নিলেন, ঘর পেয়েছেন কিনা, মাসে 100 টাকা করে বিদ্যুতের বিল আসছে কিনা সে কথা উল্লেখ করেন। আর এবার শুনে নেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যার পরিকাঠামো উন্নয়ন নিয়ে কি কি বললেন, সেই সাথে কি কি পরিকাঠামো এবং নতুন যুক্তি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিস্তারিত তার গলাতে শুনে নেব। তবে তার আগে শুনে নিই বিরাট বড় বার্তা, যেখানে দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান সমগ্র অযোধ্যা এলাকার পরিকাঠামো উন্নত করা হচ্ছে। জানান অযোধ্যার বিজ্ঞান, বৈরাগ্য এবং বৈভবের ভূমি। তিনি বলেন সকলে আজাদির অমৃত ভারতকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছি। আরও বলেন আমি দেশের প্রতিটি কোণার পূজারী। জানিয়েছেন সরযূ নদীর জল পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। বলেন অযোধ্যার জন্য বন্দে ভারতের পাশাপাশি নমো ভারত ও অমৃত ভারতের ট্রেন উপহার দেওয়া হয়েছে। আর তার সাথে প্রধানমন্ত্রী বলেন আজ অযোধ্যা থেকে দেশের নতুন উন্নয়নের উড়ান শুরু। তিনি জানিয়েছেন মহর্ষি বাল্মীকি রামচন্দ্রের সঙ্গে সকলের পরিচয় করিয়েছিলেন। তিনি পরিষ্কার করে বলেন আগামীতে উত্তরপ্রদেশকে দিশা দেখাবে অযোধ্যা। আরও জানিয়েছেন দ্রুত দেশের মানচিত্র উজ্জ্বল হয়ে উঠবে অযোধ্যা। তিনি দাবি করেন রাম মন্দিরকে নিয়ে অযোধ্যাবাসী সহ গোটা দেশের আগ্রহ রয়েছে। আর।